নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। সুতোর রিলের মধ্যে আপনারা টিপ লাগাবেন কিসের জন্য, পটলের খোসা কিভাবে খুব সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারেন, কড়াইয়ের মধ্যে হলুদ দেবেন কিসের জন্য, টুল চেয়ার ছাড়াই আপনারা কিভাবে আপনাদের পাখা খুব সহজেই পরিষ্কার করে নেবেন, আপনাদের দুধের মধ্যে কোনো কিছু মেশানো রয়েছে বা নেই কিভাবে আপনারা একটা গ্রেটারের সাহায্যে বুঝে নিতে পারবেন, তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব।
ওই
চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। এখানে নিয়েছি একটা পুরনো কুর্তি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু পুরনো হয়ে যাওয়া নানা ধরনের জামা কাপড় থেকে থাকে, সেরকমই পুরনো হয়ে যাওয়া একটা কুর্তি নিয়েছি আমি। এটাকে এইভাবে করে ডবল করে ফোল্ড করে দিচ্ছি যাতে করে একটু মোটা হয়। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা হ্যাঙ্গার। হ্যাঙ্গারটাকে এইভাবে করে রেখে এই যে কুর্তিটাকে এই হ্যাঙ্গারের মধ্যে এইভাবে করে দিয়ে খুব ভালোভাবে আমি পেঁচিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি ভাঁজ করে দিয়েছি। এবার এটা যাতে খুলে না যায়
তার জন্য আমি এখানে নিয়েছি একটা দড়ি। আপনারা যে কোনো শক্ত ধরনের দড়ি নিয়ে নেবেন। তারপর এইভাবে করে দড়িটাকে ভেতরে একটু পেঁচিয়ে দিয়ে গিঁট দিয়ে দেবেন। তারপর পুরোটাতেই কিন্তু পেঁচিয়ে দিতে হবে দড়িটা দিয়ে। তবে একটু টাইট করে ভালোভাবে পেঁচিয়ে দেবেন যাতে করে দড়িটা থেকে কাপড়টা কোনোভাবে খুলে না যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে করে দড়িটা পুরোটাতে পেঁচিয়ে দিয়েছি। এইভাবে করে পেঁচিয়ে দিলে তাহলে কিন্তু কাপড়টা কোনোভাবেই হ্যাঙ্গার থেকে খুলে যাবে না। আর অবশ্যই কিন্তু একটু টাইট করে পেঁচিয়ে নিতে হবে।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরোটাই কিন্তু আমি এইভাবে করে পেঁচিয়ে দিয়েছি দড়িটা দিয়ে। ওপরের যে সাইডটা রয়েছে সেটাতেও কিন্তু একটা পুরনো কাপড় দিতে হবে। আমি এখানে নিয়েছি একটা পুরনো নাইটি। নাইটিটাকে প্রথমে আমি এইভাবে করে খুলে নেব। তারপর হ্যাঙ্গারের যে জায়গাটা ফাঁকা রয়েছে তার মধ্যে এইভাবে করে নাইটিটাকে দিয়ে আমি পেঁচিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তবে আপনারা যে ধরনেরই পুরনো কাপড় নেন না কেন, একটু মোটা ধরনের নিলে কাজটি করতে কিন্তু আপনাদের সুবিধা হবে। আর দেখতেই পাচ্ছেন এইভাবে করে হ্যাঙ্গারের মধ্যে কিন্তু আমি খুব ভালোভাবে পেঁচিয়ে দিয়েছি যাতে করে খুলে না যায়, সেই কারণে আরও একটা শক্ত ধরনের দড়ি দিয়ে আমি পেঁচিয়ে নেব ঠিক আগের মতোই। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরোটাই কিন্তু আমি এইভাবে করে এই শক্ত দড়িটা দিয়ে বেঁধে দিয়েছি। এবার এটাকে আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে আমি এখানে নিয়েছি একটা মবের যে হ্যান্ডেল হয়ে থাকে সেটা, আপনারা লাঠিরও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবার এই মবের হ্যান্ডেলটাকে আমি এই হ্যাঙ্গারের যে হ্যাং করার জায়গাটা রয়েছে তার মধ্যে এইভাবে করে দিয়ে দেব।
আর আবারও আমি একটা শক্ত ধরনের দড়ি দিয়ে এটাকে ভালো করে বেঁধে দিচ্ছি যাতে করে খুলে না যায়। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু পাখা রয়েছে। পাখাগুলো যদি মাঝে মধ্যে পরিষ্কার না করা হয় সেক্ষেত্রে অনেকটাই নোংরা জমে যায়, এমনকি পাখাগুলো ঠিকঠাকভাবে চলেও না অনেকটা ভারী হওয়ার কারণে। তো এইভাবে একটা টুল বানিয়ে নেবেন, তারপর পাখার মধ্যে এইভাবে করে দিয়ে আপনারা হালকাভাবে এরকম করলেই দেখবেন যে নোংরাটা জমেছিল সেটা কিন্তু আস্তে আস্তে উঠে যাচ্ছে।
তবে এই কাজটি যখনই আপনারা করবেন একটু সাবধানের সাথেই করার চেষ্টা করবেন। যদি বেশি টানাটানি করতে যান পাখার যে ব্লেডটা রয়েছে সেটা কিন্তু বেঁকে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কতটা নোংরা জমেছিল। এইভাবে করে পাখার তিনটে ব্লেডই আমি পরিষ্কার করে নিচ্ছি।
আমরা যদি এইভাবে করে একটা পাখা পরিষ্কার করার টুল বানিয়ে নিই সেক্ষেত্রে দেখবেন নিচে থেকেই কিন্তু খুব সহজেই আমরা পাখা পরিষ্কার করে নিতে পারবো। কোনো রকমের মই, টুল, চেয়ার কোনো কিছুই কিন্তু আমাদের লাগবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই পাখা পরিষ্কার করার টিপসটা অনেক বেশি কাজে আসবে। আর দেখতেই পাচ্ছেন পুরো পাখাটাই কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা টমেটো। আমরা কম বেশি অনেকেই রান্নাবান্না করার ক্ষেত্রে টমেটো পিউরির ব্যবহার করে থাকি। তবে এই টমেটোটা যদি আমরা গ্রেটারে গ্রেট করি বা মিক্সারে পেস্ট করি না কেন, দেখা যায় টমেটোর যে একটা খোসা থাকে সেটা কিন্তু থেকেই যায়। তবে আপনারা যখনই টমেটো পিউরি কোনো রান্নাতে ব্যবহার করবেন কিভাবে টমেটোর খোসাটা ছাড়িয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা কাঁটা চামচ। টমেটোর যে জায়গায় বোটার অংশটা থাকে তার মধ্যে এইভাবে করে কাঁটা চামচটাকে আটকে দিলাম। এখন চলে এসেছি গ্যাস ওভেনের সামনে। গ্যাসের মধ্যে এইভাবে করে হালকাভাবে ঘুরিয়ে নেব, তবে টমেটো কিন্তু একদমই পোড়ানো যাবে না। কিছু সেকেন্ড এইভাবে ঘুরিয়ে নিলেই দেখবেন টমেটোর ওপরের পাতলা খোসাটা কিন্তু ফেটে যাবে। এবার টমেটোটা একটু ঠান্ডা করে আমরা যদি টমেটোর খোসাটাকে এইভাবে করে ছাড়িয়ে নিই সেক্ষেত্রে দেখবেন টমেটোর খোসাটা কিন্তু খুব সহজেই ছেড়ে যাবে। আর তারপর এই টমেটো আপনারা যদি গ্রেটারে গ্রেট করেন বা মিক্সিতে পেস্টও করেন না কেন দেখবেন টমেটোর খোসাটা কিন্তু টমেটোর পিউরির মধ্যে থাকবে না। আপনারা যে কোনো রান্না বান্নাতে কিন্তু ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
বাড়িতে টুকটাক সেলাই করার জন্য কম বেশি অনেকেই সুচ সুতো রেখে থাকি কোনো কৌটোর মধ্যে, আর কৌটোর মধ্যে দেখবেন সুতোগুলো একসাথে এইভাবে করে অনেক সময় পেঁচিয়ে যায়। যখন আমরা সুতো বের করতে যাই দেখা যায় এমনভাবে পেঁচিয়ে থাকে আমরা কিন্তু কোনোভাবে খুলতে পারি না।
আর অনেক সময় কি হয়, সুতো খুলতে গিয়ে অনেকটা সুতো আমাদের নষ্ট হয়ে যায়। তবে আপনারা যখনই কোনো কৌটো বা কোনো ডিব্বার মধ্যে সুতো রাখবেন, এমন কিভাবে রাখবেন যাতে করে আপনাদের সুতোগুলো একটা সুতো আরেকটা সুতোর মধ্যে পেঁচিয়ে যাবে না। তো প্রথমে এই যে সুতোগুলো রয়েছে আমি এইভাবে করে খুলে ভালো করে একটা রিলের মধ্যে পেঁচিয়ে নিচ্ছি। সব সুতোগুলোই কিন্তু এইভাবে করে রিলের মধ্যে আমি পেঁচিয়ে নিয়েছি। এবার এই সূচগুলো প্রথমে সাইডে করে নিচ্ছি। তো সুতোগুলো প্রথমে কিভাবে রাখবেন সেটা শেয়ার করব, আর তারপর সূচগুলোও কিভাবে রাখবেন সেটাও আপনাদের কাছে শেয়ার করব। তো এই যে সুতোর যে মুখটা রয়েছে সেটাকে কি করবেন আপনারা এইভাবে করে রিলের মধ্যে লাগিয়ে নিয়ে নেবেন আপনাদের পুরনো এই ধরনের টিপ। তো টিপগুলো যেগুলো ব্যবহার করেন না সেই টিপই নেবেন, তারপর সুতোর মুখের কাছে এভাবে আটকে দেবেন। এতে কি হবে, সুতোর রিলের থেকে সুতোটা দেখবেন খুলে যাবে না। আর আরও একটা কাজ হবে, অনেক সময় দেখবেন সুতো যখন আমরা সেলাই করার জন্য রিলের থেকে বের করতে যাই সুতোর মুখটা অনেক সময় খুঁজে পায় না। সেক্ষেত্রে আমরা এই টিপটা দেখে কিন্তু বুঝতে পারবো সুতোর মুখটা কোন জায়গায় রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এইভাবে করেই কিন্তু প্রত্যেকটা সুতোর মধ্যেই আমি টিপগুলোকে লাগিয়ে নিয়েছি। এবার আপনারা সূচগুলো কিভাবে রাখবেন, যে কৌটো বা জারের মধ্যে আপনারা রাখবেন সুতোগুলো, সেই ঢাকনার উল্টো সাইডে একটা ডবল টেপের সেলোটেপ লাগিয়ে নেবেন। আর সেই জায়গার মধ্যে আপনারা সূচগুলো যদি এইভাবে রেখে দেন সেক্ষেত্রে দেখবেন একটা জায়গার মধ্যে কিন্তু গোছানো থাকবে।
বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা ছোট্ট সাইজের আলু। আলু আমরা প্রত্যেকেই রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নাবান্না করার জন্য ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। কি কাজে এটা ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি গ্রেটার। সামান্য পরিমাণের আলু আমি এইভাবে করে গ্রেট করে নিচ্ছি। এবার এই গ্রেট করা আলুটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নিতে পারেন।
করা আলুর সাথে কোলগেটটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আর এটা একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন, রান্নাবান্না করতে গিয়ে আমরা কিন্তু অনেক সময় আমাদের হাতে গরম লেগে যায় বা হাত পুড়ে যায়। কখনো সখনো দেখা যায় হাত কিন্তু এইভাবে লাল হতে শুরু করে, আবার ফোসকাও পড়ে যায়। তো আপনারা যখনই দেখবেন পুড়ে যাবেন, আমরা অনেকে ডাইরেক্ট কোলগেট লাগিয়ে থাকি, তবে ডাইরেক্ট কোলগেট না লাগিয়ে এইভাবে গ্রেট করে সামান্য পরিমাণের আলুর সাথে যদি কোলগেটটা আপনারা লাগিয়ে নেন তাহলে দেখবেন খুব ভালো কিন্তু কাজ করে। এই টিপসটা আমি নিজেও অ্যাপ্লাই করেছি, খুব ভালো ফল পেয়েছি।
আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন, আশা করছি খুব ভালো ফল পাবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা পটল। পটল আমরা প্রত্যেকেই এখন কিন্তু কম বেশি বাড়িতে নিয়ে আসি, নানা ধরনের রেসিপি পটল দিয়ে বানিয়ে থাকি। তবে আমরা যখনই পটলের খোসা ছাড়াই, সাধারণত পটলের দুটো সাইড এইভাবে ছুরি বা বটির সাহায্যে কেটে নিই, আর পিলার বা বটির সাহায্যে কিন্তু খোসাটা এইভাবে ছাড়িয়ে নিই। সেক্ষেত্রে কি হয়, আমরা যখনই পটলের খোসা ছাড়াই, এইভাবে যদি আমরা পটলের খোসা ছাড়াই, দেখবেন অনেকটা পরিমাণের পটল কিন্তু খোসার মধ্যে থেকে যায়। এর ফলে অনেকটাই পটল আমাদের নষ্ট হয়। তবে যখনই আপনারা পটলের খোসা ছাড়াবেন, এমন কিভাবে ছাড়াবেন যাতে করে একটু পটল আমাদের নষ্ট না হয়, চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আপনারা ঠিক যেভাবে পটলের দুটো সাইডের বোটা কেটে নেন ঠিক সেইভাবে কেটে নেবেন। তারপর নিয়ে নেবেন একটা ওষুধের খালি প্যাকেট। এই ধরনের একটা প্যাকেট দিয়ে আমরা যদি পটলের খোসাটা এইভাবে করে ছাড়িয়ে নিই, সেক্ষেত্রে দেখবেন পটলের খোসাটা ছাড়িয়ে নেওয়াও হয়ে যাবে আর একটু পটল কিন্তু নষ্ট হবে না।
পটলের এমন কিছু রেসিপি বানিয়ে থাকি, যেমন পটলের দোরমা, দই পটল, পটল ভাজা, তাছাড়াও আরও অনেক ধরনের রেসিপি রয়েছে যেগুলোতে কিন্তু আমরা পটলের খোসাটা এইভাবে চেঁচে নিই। তাহলে বন্ধুরা আমরা কিন্তু এইভাবে করেও পটলের খোসা যদি ছাড়িয়ে নিই, পটলের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে আর একটুও পটল কিন্তু নষ্ট হবে না। তারপর আপনারা ছুরি বা বটির সাহায্যে যেমন খুশি কিন্তু পটলটা কেটে নিতে পারেন। যদি আপনারা চান পটলের বিচিগুলো বের করে নিতে, সেক্ষেত্রে এইভাবে ছুরির সাহায্যেও বের করে নিতে পারেন বা চামচ দিয়েও কিন্তু বের করে নিতে পারেন। আর এইভাবে করেই আপনাদের যত খুশি পটল কিন্তু আপনারা কেটে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
নিয়েছি বেশ কিছুটা দুধ। দুধ আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়। আমাদের বাড়িতে ছোট বাচ্চারা দুধ খেয়ে থাকে, আবার বড়রাও কিন্তু আমরা নিজেরাও দুধ খেয়ে থাকি। তবে দুধটা আমরা খালি চোখে কিন্তু দেখে বুঝতে পারি না দুধের মধ্যে কোনো কিছু মেশানো রয়েছে কি নেই। তবে আপনারা কিভাবে দুধের মধ্যে কোনো কিছু মেশানো রয়েছে বা কিছু মেশানো নেই সেটা বুঝে নেবেন, তেমনই দুটো টিপস শেয়ার করব। আমি এখানে দু রকমের দুধ নিয়েছি, একটা একটা দুধের মধ্যে কোনো কিছু মেশানো নেই আর একটা দুধের মধ্যে জল মেশানো রয়েছে। কিভাবে আপনারা বুঝে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য এখানে নিয়েছি আমি গ্রেটার। গ্রেটার কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। এবার এই যে দুধটা রয়েছে আমি গ্রেটারের মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি। তো এই দুধটার মধ্যে কিন্তু আমাদের জল মেশানো রয়েছে। গ্রেটারে দেওয়ার সাথে সাথে দেখবেন ঝরেও যাবে।
আর সাদা কোনো আস্তরণ কিন্তু থাকবে না। আর এই দুধটার মধ্যে কিন্তু কোনো কিছু মেশানো নেই। দুধটা ঝরে যাওয়ার পরেও দেখবেন একটা সাদা আস্তরণ কিন্তু থেকেই যাবে। তাহলে বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা একটা গ্রেটারের সাহায্যে বুঝে নিতে পারেন যে কোন দুধে জল মেশানো রয়েছে আর কোন দুধের মধ্যে জল মেশানো নেই। তো আরও একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা বেলুন। বেলুনও কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। তো কিভাবে বুঝবেন, এই যে দুধটা রয়েছে একইভাবে আমি দিয়ে দিচ্ছি, এই দুধের মধ্যে কিন্তু জল মেশানো রয়েছে। দুধটা দেওয়ার সাথে সাথেই এইভাবে পড়ে যাবে আর বেলুনের মধ্যে কোনো কিছু আস্তরণ কিন্তু থাকবে না। এবার যে দুধটা দিচ্ছি, দুধটা পড়ে যাওয়ার পরেও বেলুনের মধ্যে দেখবেন একটা দুধের আস্তরণ থেকেই যাবে। এইভাবে বুঝে নেবেন যে কোন দুধের মধ্যে জল মেশানো রয়েছে আর কোন দুধের মধ্যে নেই। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো জল। তারপর খুব ভালোভাবে আমি কোলগেট আর হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো কিছু সেদ্ধ করে থাকি এই ধরনের কড়াইয়ের মধ্যে, সেটা আলু হোক, ডিম হোক বা অন্যান্য কোনো কিছু। সেদ্ধ করার পর কড়াইটার কিন্তু অবস্থা ঠিক এইরকম হয়ে যায়। আমরা যতই ঘষা মাজা করি না কেন খুব সহজেই দেখবেন কড়াইয়ের যে কালচে দাগগুলো সেটা কিন্তু যায় না। অনেকটাই ঘষা মাজা করতে হয়, এমনকি অনেকটাই পরিশ্রম করতে হয়। তো তোমরা কি করবে, এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে কড়াইয়ের মধ্যে এইভাবে দিয়ে দেবেন। চাইলে এইভাবে করে পাঁচ মিনিট আপনারা কিন্তু মিশ্রণটা কড়াইয়ের মধ্যে লাগিয়ে রেখেও দিতে পারেন, সেক্ষেত্রে কাজটি করতে আপনাদের আরও বেশি সুবিধা হবে। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি, আমি কিন্তু এইভাবে করে মিশ্রণটা লাগিয়ে রাখবো না, সাথে সাথেই পরিষ্কার করে দেখিয়ে দেব। এইভাবে করে কিছু সেকেন্ড যদি আপনারা স্ক্রাবারের সাহায্যে ঘষে নেন, দেখবেন খুব সহজেই কিন্তু কড়াইয়ের যে কালচে দাগটা রয়েছে সেটা উঠে যাবে, কড়াইটা একদমই পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে যে কালচে দাগটা ছিল সেটা কিন্তু একদমই উঠে গেছে, কড়াইটাও পরিষ্কার হয়ে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে আমি কড়াইটাকে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের কড়াই পরিষ্কার করার এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। যখনই আপনারা এই ধরনের কড়াইয়ের মধ্যে বা পাত্রের মধ্যে কোনো কিছু সেদ্ধ করবেন, যদি কালচে দাগ পড়ে যায়, এই টিপসটা আপনারা ফলো করতে পারেন, খুব ভালো ফল পাবেন। ভালো লাগলে লাইক করবেন, এমনকি খুব বেশি ঘষা মাজাও করতে।